উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের গ্রামার সাজেশান সেরকম কিন্তু হয় না, প্রথমেই আমি বলে দিচ্ছি। কিন্তু একটা মোটামুটি একটা ধারণা তোমাদের আজ ভিডিও থেকে আমি দিতে পারি যে NARRATION আর VOICE সেকশান থেকে কোনগুলো থেকে আসতে পারে ভালো, আর কোন কোন উদাহরণগুলোর মধ্যে করলেই আমরা মোটামুটি পেয়ে যাব, একটা ধারণা তোমাদেরকে দিতে পারি। এবং উত্তরগুলো আমি সঙ্গে একটু আলোচনা করে দিচ্ছি, বোর্ডে করছি না, মুখে আলোচনা করছি, মন দিয়ে শুনবে। এবং আমি যেগুলো আমি তোমাদেরকে দিচ্ছি স্ক্রিন আমি সঙ্গে একটা লিখে দিচ্ছি সাইডে, স্ক্রিনশট ওখান থেকে নিয়ে নাও, মোটামুটি থাকলে ওর মধ্যে একটু প্র্যাকটিস করলে তোমরা আশা করি পেয়ে যাবে NARRATION VOICE সেকশান। অন্যান্যগুলো থেকেই আমি মোটামুটি পরীক্ষার আগে আমি যত সম্ভব এক প্রতিদিন দরকার হলে একটা দুটো ভিডিও করে আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, এবং এসে কিউরও সাজেশান একটা আমি দেওয়ার চেষ্টা করব। এবং যেটা হচ্ছে তোমাদেরকে বলা প্রথমেই যে VOICE সেকশান থেকে, ভয়েসের মধ্যে তোমরা সবচেয়ে ভালো বেশি করে যেটা তোমরা করবে যে স্ট্রং রুট থেকে আর থ্রি কোয়েশ্চেন থেকে কিন্তু এবারে সবচেয়ে ইম্পর্টেন্ট ভয়েস চেঞ্জ থেকে কিন্তু আসার। এর সঙ্গে আমরা দুই একটা thank you ma'am R I have থেকে করব, কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবারে তোমাদের স্ট্রং রুট আর থ্রি কোয়েশ্চেন। কোন কোন উদাহরণগুলো সেগুলো আমি আলোচনা করছি। তার আগে আমি বলে দিচ্ছি যে NARRATION পোর্শান থেকে তোমাদের দি আইজ have it আর হচ্ছে থ্রি কোয়েশ্চেন থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সঙ্গে thank you ma'am এবং দি প্রপোজাল থেকেও কিন্তু ইম্পর্টেন্ট। আমি কোন কোন উদাহরণগুলো একটু আলোচনা করছি এবং সেগুলো একটু বলছি, আমি মানে উত্তরগুলোও বলে যাচ্ছি, একটু শুনে নাও, তাহলে কিন্তু তোমাদের অনেকটা প্রিপারেশান NARRATION আর VOICE থেকে অনেকটা প্রিপারেশান হয়ে যাবে, তোমরা কনফিডেন্স একটু হলেও পাবে। দেখো প্রথমে স্ট্রং রুট থেকে যে ভয়েসগুলো important, he put his hand on my shoulders. দেখো এখানে ভয়েস চেঞ্জটা হবে his hand were put on my shoulders by him. Second, his answer filled me with a strange energy and enthusiasm. I was filled with a strange energy and enthusiasm by his answer. My parents were widely regarded as an ideal couple. অবশ্যই এটা প্যাসিভ ভয়েসে আছে, আমাদেরকে অ্যাক্টিভে যেতে হবে, এই জন্য এখানে বাই পিপল আমরা লাস্টে ধরে নেব। তাহলে হবে কি, people were widely regarded my parents as an ideal couple. My father could convey complex spiritual concept. Very very important. Complex spiritual concepts could be conveyed ed by my father. Prayer made possible a communion of spirit between people.
কিটা পসিবল করে না, এই communion of spirit between people, এটা সাবজেক্ট করে আনবো, was made possible by prayer. This water was then carried home for invalids, এটাও প্যাসিভে আছে, এটাও আমরা বাই পিপল অবজেক্ট ধরে সেটাকে সাবজেক্ট করে পিপলটা নিয়ে যাব। দেনটা প্রথমে রেখে দিবে, then people carried this water home for invalids. Adversity always presents opportunities for introspection. Opportunities for introspection পুরোটাকে প্রথমে নিয়ে আসবে। Opportunities for introspection are always presented by adversity. I do not recall the exact number of people she fed every day. কিটা আমি স্মরণ করতে পারি না, the exact number of people থেকে সি ফেড এভরিডে পুরোটা অবজেক্ট করে অবজেক্ট ধরবো, পুরোটাকে প্রথমে সাবজেক্ট করে আনবো। The exact number of people she fed everyday is not recalled by me. এগুলো কিন্তু হলো আই তোমার হচ্ছে স্ট্রং রুট থেকে। এবারে আমরা যাব three question. The hermit was digging the ground, very very important এবছরের জন্য। The ground was being dug, D U G dug by hermit. They also they all answered his question differently. His questions were answered differently by all of them. The Tsar put on simple dresses. Simple dresses were put on by the Tsars. The hermit lived in a wood which he never quitted. এইখানে প্রথমটা যেরকম আছে উড পর্যন্ত পুরোটাই, হুইচ পর্যন্ত যেরকম আছে পুরোটাই লিখবে, মানে the hermit lived in a wood which. এইবার এইখানটায় ভয়েস আমরা করব was never quitted by him. He received none but common folk. None but common folk ফকটাকে subject করে আনবো, পাস্ট ইনডিফিনাইট টেন্স আছে, was received by him. I ওয়া এবারে thank you ma'am থেকে আর দি আইজ হ্যাবিট থেকে আমরা একটা করে উদাহরণ একটু দেখে যাব যেগুলো ইম্পর্টেন্ট ভয়েস চেঞ্জের জন্য। I wanted a pair of blue suede shoes, এই a pair of blue suede শুজটাকে পুরোটাকে সাবজেক্ট করে আনবো, ওয়াজ ওয়ান্টেড বাই মি। এটা ভুলে অনেক ওয়ার করে দাও, এ পেয়ার আছে মানে ওয়াজ হবে। The she would forget our brief encounter, Our brief encounter would be would be forgotten বা ফরগট বাই হার। এই হলো ভয়েস চেঞ্জ। এবারে আমরা ন্যারেশনে ঢুকছি। ন্যারেশনে প্রথমেই বললাম যে আয়েজ হ্যাবিটটাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবারের জন্য। He said to me, I am not nearly as attractive a travelling companion as the one who just left. He told me that, আইটা হি অনুযায়ী হি করব আর অ্যামটা ওয়াজ করব। He was not nearly as attractive a travelling companion as the one, এতটা পর্যন্ত হু, কোনো চেঞ্জ নেই। এরপরে জাস্টে জাস্ট হ্যাড লেফট করবে বা হুয়ের পরে had just left. Why don't you look outside of the window, she asked. কাকে জিজ্ঞেস করেছিল? ন্যারেটরকে বা রাইটারকে, যা করতে পারো। She asked the narrator why, W word দিয়ে কোয়েশ্চেন মানে ইনভার্টেড কমা ওঠার সময় ডব্লিউএইচ ওয়ার্ডটাই বসবে, আর ইউটা এখানে ন্যারেটর অনুযায়ী হিতে পরিবর্তন হবে। He do not আছে, did not করবো। He did not look out of the window, তারপরে দিয়ে লাস্টে অবশ্যই ফুল স্টপ। এইগুলো আমরা ভুল করি, ভয়েস আর ন্যারেশনকে গুলিয়ে ফেলি। ভয়েসে কিন্তু মানে তোমার ইয়ে যখন ন্যারেশন না ভয়েস আমরা চেঞ্জ করব তখন কিন্তু অবশ্যই জিজ্ঞাসার চিহ্নটা রাখবো আর ন্যারেশন কিন্তু রাখবো না। We will soon be at your station, I said. I said এখানে that inverted comma ওঠার সময় দ্যাট, এখানে উইয়ের কোনো পরিবর্তন করব না, we would করব। Soon be at his he her station, এখানে ওই গার্ল অনুযায়ী ইয়োরটা হার হবে। What is it like outside, I asked. I asked the girl করতে পারি এখানে, না করলেও কোনো ভুল নেই। I asked, এখানে ইনভার্টেড কমা ওঠার সময় অবশ্যই ওই ডব্লিউএইচ ওয়ার্ডটা হোয়াটটাই বসে থাকবে। What it was, what it was like outside, লাস্টে full stop. That always happen, she said. তাহলে she said that করতে পারো, টোল্ড দি ন্যারেটর করতে পারো বা রাইটার করতে পারো, ইনভার্টেড কমা ওঠার সময় দ্যাট, আবার এখানে যে দ্যাটটা আছে সেটা বসিয়ে দিবে, নিয়মের দ্যাট আর এই that always happened, past present indefinite tense আছে, পাস্ট ইনডিফিনিট টেন্স করে দেবে। She said do you see any animals, she asked the narrator, inverted comma ওঠার সময় এখানে ইফ বসবে, যেহেতু কোয়েস এটা ভার্বিয়াল প্রশ্ন আছে, ডু আছে মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স চিনব, ইউটা ন্যারেটর অনুযায়ী হি হবে আর সিটাকে স করবে, he saw any animals, full stop. Are you going all the way to Dehra, I asked. আমি কাকে জিজ্ঞেস করেছিলাম? দি গার্লকে। তাহলে I asked the girl, inverted comma ওঠার সময় if, Yuta girl অনুযায়ী সি হবে, আরটা ওয়াজ হবে। If she was going all the way to Dehra, আর কোনো চেঞ্জ নেই।
এরপরে দেখো থ্রি কোয়েশ্চেনের you have already been answered, very very important, said the hermit to the Tsar. তাহলে এখানে লিখবো যে hermit told the Tsar, inverted comma ওঠার সময় দ্যাট বসাবো, ইউটা জার অনুযায়ী হচ্ছে হি করব, আর হ্যাজ have যেটা হ্যাভ যেটা আছে হ্যাড করব, আর কোনো পরিবর্তন নেই। He had already been answered. The Tsar said I come to you wise man for an answer to my question. এখানে তোমরা দুরকমভাবে করতে পারো যে addressing as wise man the Tsar told the hermit, নাহলে করতে পারো the Tsar told the wise man, দুরকমই করা যায়। ইনভার্টেড কমা ওঠার সময় দ্যাট, আইটা যার অনুযায়ী হি হবে, হি কেম, কাম আছে কেম করব, he came to him for an answer to his question. The Tsar said let me take this pet and work a while. এখানে করতে পারো যে জার প্রপোজড that, এখানে মিটাকে আই ধরে যার অনুযায়ী হি করবে, he should take, লেটের জন্য শুড আসবে এখানে প্রপোজ যদি করি, should take this pet and work a while for him. The man said to the Tsar I wish to kill you and you saved my life. The man told the Tsar that, আইটা ম্যান অনুযায়ী হি করব, আর এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, পাস্ট পারফেক্ট করব, he had wished to kill him and he, ইউটাকে হি করব, he had saved his life. এবারে thank you ma'am থেকে দেখো, the woman said what did you want to do it for boy. তাহলে এখানে তুমি কোয়েশ্চেনে বা এখানে দুরকমভাবে আবারও বলছি করতে পারো, addressing as boy the woman asked Roger, নাহলে করতে পারো the woman asked the boy. Inverted comma ওঠার সময় হোয়াটটাই বসবে, ডব্লিউ জর কোয়েশ্চেন, did আছে মানে পাস্ট ইনডিফিনিট, পাস্ট পারফেক্টে করব, ইউটা বয় অনুযায়ী হি করবে, had wanted, what he had wanted to do it for. Eat some more son she said. তাহলে এটা কি করবে, এখানে কিন্তু অবশ্যই অ্যাড্রেসিং অ্যাজ সন করতে হবে। অ্যাড্রেসিং অ্যাজ সন, পুত্র বলে বা বাছা বলে সম্বোধন করে সি টোল্ড the বয় করতে পারো, অ্যাডভাইসড দি বয় করতে পারো। এইবারে ইনভার্টেড কমা ওঠার সময় টু যোগ করে দিবে, টু বা রিকোয়েস্টেড দি বয় করতে পারো, to eat some more. Do you need somebody to go to the store ask the boy, এখানে স্টোরের পরে জিজ্ঞাসা চিহ্ন হবে। The boy ask the woman, inverted comma ওঠার সময় ইফ বসবে, ভার্বিয়াল প্রশ্ন ডু দিয়ে আছে মানে ডু আছে মানে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, ইউটা বয় হচ্ছে মিসেস জোন্স বা দি ওমেন অনুযায়ী সি করবে, she needed, she needed somebody to go to the store, full stop. If you turn, if I turn you loose, will you learn, asked the woman. The woman asked the boy বা রজার। এই যে will you learn, এই অংশটা কিন্তু তোমরা আগে NARRATION চেঞ্জ করবে, এইটা হচ্ছে ভার্বিয়াল প্রশ্ন। If he would run, এবারে প্রথম যে ইফটা এবারে আসবে, ইফ মানে ওই দুটো ইফ নিয়ে গন্ডগোল করার কিছু নেই, মানে এটা নিয়মের ইফ প্রথম ইফটা, আর এটা সেন্টেন্সের ইফ যেটা দিয়ে আছে। ইফ আইটা এখানে ওমেন অনুযায়ী সি করব, প্রথমে যে will you run যেটা আছে এখানে ইউটা বয় অনুযায়ী হি হবে, he would run. এখানে আইটা এবারে দ্বিতীয় যখন লিখছি ইফ আইটা I will যে রান আছে টার্ন you lose আছে, এখানে আইটাকে কি করবে ওমেন অনুযায়ী she R would, if she would turn him loose, full stop. Then I won't turn you loose, said the woman to the boy. The woman told the boy that then she would not বা ওন্ট যা উড not করবে, ওন্ট করনি, ওনটা হচ্ছে will not বুঝে যায়, ওন্ট না করে উড not করবে, would not turn him loose. The boy told I just want you to turn me loose. তাহলে এটা কি করব, দি বয় টোল্ড that আইটা বয় অনুযায়ী হি করব, জাস্ট ওয়ান্ট আছে ওয়ান্টেড করব, he just wanted হার, ইউটাকে এখানে ওমেন অনুযায়ী হার হবে, টু টার্ন হিম লুজ। এবারে প্রপোজাল থেকে, প্রপোজাল থেকে এখনও পর্যন্ত একটা সালে এসেছিল, এবারে কিন্তু প্রপোজাল থেকে আসতে পারে। Natalia said are you going to start shooting soon? Natalia কাকে এটা জিজ্ঞেস করেছিল? লুমভকে। তাহলে আমরা লিখতে পারি Natalia asked Lomov, inverted comma ওঠার সময় ইফ বসাবো, ইউটা লুমভ অনুযায়ী হি করব, if he was going to start shooting soon, full stop. Lomov, I have come to you honoured Nata honoured Stepan Stepanovich to trouble you with a request. এখানে স্টেফান অনার্ড স্টেফান স্টেফানোভিচ যেভাবে আছে সেভাবেই লিখে দিবে, এটা অ্যাকচুয়ালি হচ্ছে ভুল করে বলেছিল, তবে যা আছে তাই করবে। লিখবে Lomov told honoured Stepan Stepanovich নাহলে এভাবে করতে পারো, addressing as honoured Stepan Stepanovich, Lomov told Chubukov that he had come, I have come আছে ওটা করবো, he had come to him to trouble him with a request. Lomov, I will show you the documents Natalia Stepanovna. এটা করবে Lomov told Natalia Stepanovna that, আইটা লুমভ অনুযায়ী হি করবে, উইলটাকে উড করবো, he would show, ইউটাকে হার করবে, her documents. Natalia, my mowers will be there this every this very day, every হয়ে গেছে ওটা ভেরি ডে হবে। Natalia told Lomov that her mowers would be there, দিসটাকে that করবো, that very day. Chubukov, it means that you have not seen the plan. Chubukov told that বা told Lomov that it meant M E A N T that, Yuta Lomov অনুযায়ী হি হবে, he had not seen the plan. মোটামুটি এই উদাহরণগুলো যদি এর মধ্যেই পড়বে, একেবারে হান্ড্রেড পারসেন্ট বলছি না, কিন্তু এর মধ্যে কিন্তু তোমরা পেয়ে যেতেই পারো। Ninety per ninety nine percent chance আছে এই উদাহরণগুলোর মধ্যেই পেয়ে যেতে পারো। কিন্তু আমি যেটা বললাম কোনগুলোর উপরে জোর দিয়ে দেখতে বললাম সেটা কিন্তু একটু দেখবে। আর অন্যান্য গ্রামারগুলোর জন্যে ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। বাই।